বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুইটি আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে রয়েছে একটি মামলা। এসব
পলাতক আসামিরা আইনি কোনো সুবিধা পাবে না, এটি বিধান। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী পলাতক জোবায়দা রহমানের ক্ষেত্রে ঘটেছিল নজিরবিহীন ঘটনা।
তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে অচিরে আসবে ইনশাল্লাহ। উনি ভাড়াটিয়া বাড়ি খুঁজছে, উনি না হলে শ্বশুর বাড়ি যাবেন। তারেক রহমানের
সুশ্রোতা, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার সাথে তারেক রহমানের স্ত্রী দেশে এসেছেন, কিন্তু দেশে এসেই কি তিনি ভুল করলেন এই দিকে বা তারেক রহমানকে না পেয়ে ডক্টর জোবায়দা রহমানকে নাকি? তো সুশ্রোতা, আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে বিভিন্ন মামলা ছিল এই ডক্টর জোবায়দা রহমান ও তারেক রহমানের বিরুদ্ধে, কিন্তু অবশেষে এটা কি করলেন সেনাবাহিনী। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমি ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
রহমানের এই দেশে ওনার বাবাও ওনার জীবন দশায় ওনার জন্য ঢাকা শহরে একটা বাড়ি রেখে যাননি। জিয়াউর রহমান বাঙ্গা সুটকেস ছিঁড়া গেঞ্জি বাংলাদেশের পার্লামেন্টেও হাসিনাও এটা নিয়ে ক্রিটিসিজম করেছিল। বেগম খালেদা জিয়া সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে ছিলেন। এখান থেকে আপনারা জোর করে টেনে হেঁচড়ে আপনারা একটা স্বাধীনতার ঘোষকের বাড়িতে পলিটিক্স করে আবার এখানে নিয়ে আপনার অ্যাপার্টমেন্ট ডিপার্টমেন্ট করে আপনি এটা ওনাকে বেদখল করলেন। বেগম খালেদা জিয়া বলেছেন সেই দিনও যে উনি প্রতিশোধের রাজনীতি করেন না, এবং বলেছেন যে উনি যাতে জেলে গেলেও যাতে শান্তিপূর্ণ আন্দোলন করেন। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, কিন্তু দেশের বাইরে হাসিনাকে 11 দিন আমরা অবরোধ করে রেখেছিলাম। চিৎকার করে বলেছিল যে তারেক রহমানকে বলো হোটেল পাই না, বিএনপিকে বলো হোটেল পাই না। কারণ যুক্তরাজ্যের নাম শুনলে হাসিনার প্রসবের ব্যথা বেড়ে যেত। এটা রিয়েলি ট্রু আস্তা ওয়ার্ল্ড ওয়াইড হাসিনা, কারণ বিদেশি প্রেশার, এবং আমরা প্রতিদিন এই যে হাসিনা গেলে এটা আমরা প্রতিদিন তাকে অবরোধ করার সেই মেন্টালিটি। কারণ বেগম খালেদা জিয়ার গাড়ির উপরে একবার কারওয়ান বাজারে অ্যাটাক করেছিল, আমরা 100 বার তার গাড়ির উপরে পাল্টা অ্যাটাক দিয়েছি, টিট ফর ট্যাট করেছি। যুক্তরাজ্য, বিএনপি এবং এই বাকশালীরা আমাদের সামনে চোখ রাঙ্গায় আস্তা ওয়ার্ল্ডেও থাকতে পারবে না, কারণ ন্যাশনালিস্টদের ইমান বেশি। তারেক রহমান, এই কথাটা আমি আগে বলেছি, we are proud of the BNP, we are proud of Tarique Rahman, because Tarique Rahman এই যে এই কারণে আমি বললাম যে উনি যে আসবেন, ওনার তো ঢাকা শহরে তো বাড়ি নাই, তো উঠতে হলে তো একটা বাসা ভাড়া নিতে হবে, এটা খুঁজতে হবে না। এখন আপনার তারেক রহমান যে আসবেন, ইলেকশন, ওনার তো আসতে হবে, উনি লিডার অফ the nation. এখন তো লিডার তো আমাদের অলরেডি আছে, বেগম খালেদা জিয়া তো অলরেডি আওয়ার লিডার, আপনি কি অস্বীকার করবেন? Tarique Rahman second in command, Begum Khaleda Zia, Tarique Rahman, এই ফ্যামিলি পরেই যদি কারো আকাশচুম্বী পপুলারিটি থাকে ডক্টর জুবাইদা রহমান। এই বিষয়টাও খেয়াল করতে হবে। বিএনপি আপনার আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা সংগঠন, শক্তিশালী সংগঠন। তারেক রহমান আসবেন, আমরা নির্বাচনের দিনও গণিয়ে আসবে ইনশাল্লাহ। উনি নেতৃত্ব দিবেন, উনি প্রধানমন্ত্রী হবেন, উনি বলেছেন জাতীয় সরকার গঠন করবেন। যারা কনস্পিরেসি করতেছে এরা বিএনপি ক্ষমতায় আসুক এরা চায় না, বাবারা এই সুযোগ হবে না। দেশের জনগণ অলরেডি প্রিপেয়ার্ড, কারণ তারেক রহমান আসছেন, বেগম খালেদা জিয়া সেই দিন দেখেন আসার পরে আর সেখানে হাজার হাজার লক্ষ কোটি মানুষ বলতে গেলে রাস্তায়। আলহামদুলিল্লাহ এটা ব্লেসড। তা আমি মনে করি তারেক রহমান অচিরে আসবেন। ডেটটা আমি এখনো আপনাকে বলতে পারবো না, কারণ এটা দলীয় একটা পলিসি সেখানে থাকবে নিশ্চয়ই। তারেক রহমান সাহেবের নিজস্ব একটা অপিনিয়ন থাকবেন, কবে আসবেন আমি তো ইম্পোজ করতে পারবো না। আমরা রিকোয়েস্ট করতে পারবো যে বাংলাদেশের মানুষ বলতেছে আপনি কবে যাবেন। সাংবাদিকরা আপনারা আমারে প্রশ্ন করছে, আমি আপনি এক্স্যাক্টলি ডেট দেওয়ার জন্য আমি ডেট দিতে পারতেছি না।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পলাতক আসামিরা আইনি কোনো সুবিধা পাবে না, এটি বিধান। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী পলাতক জোবায়দা রহমানের ক্ষেত্রে ঘটেছিল নজিরবিহীন ঘটনা, যা জানা গেল ১৪ বছর পর। একটু পেছনে ফেরা যাক। দুর্নীতির অভিযোগে ২০০৭ সালে মামলা হয় জোবায়দার বিরুদ্ধে। আদালত তাকে আত্মসমর্পণ করতে বলেন, কিন্তু তিনি তা না করে হাইকোর্টে আপিল করলে বন্ধ হয়ে যায় বিচার কাজ। ১৪ বছর পর গত ১৩ এপ্রিল মামলাটি চালু করার আদেশ আসে সর্বোচ্চ আদালত থেকে। বুধবার যার লিখিত রায় প্রকাশ করা হয়। এতে বলা হয়, এখতিয়ার বহির্ভূতভাবে সে সময় মামলাটির কার্যক্রম স্থগিত করেছিলেন হাইকোর্ট।
জোবায়দাকে পলাতক ঘোষণা করে রায়ে বলা হয়, বাড়তি সুবিধা দিতেই শত বছরের নজির ভেঙে পলাতক জোবায়দার মামলার শুনানি করা হয়েছিল, যা অবৈধ এবং সংবিধান লঙ্ঘন।
উনি সারেন্ডার না করেই সরাসরি হাইকোর্টে এসে এইখানে একটি নজিরবিহীন ঘটনা, কারণ হাইকোর্ট তাকে এই ধরনের একটা ব্যাড প্রেসিডেন্ট ক্রিয়েট করলো। জোবাইদা রহমানকে একটি অতিরিক্ত সুবিধা দেওয়া হয়েছে, কাজেই এটা অ্যাপেক্স কোর্টের দায়িত্ব ছিল এই জিনিসগুলো খেয়াল করা, কিন্তু এটা খেয়াল করেনি।
৮ সপ্তাহের মধ্যে জোবায়দাকে আত্মসমর্পণের আদেশ দিয়ে হাইকোর্টের দেয়া রায় বাতিল ঘোষণা করেছেন আপিল বিভাগ।
জোবাইদা রহমানকে ডাইরেকশন দিয়েছিল 8 সপ্তাহের মধ্যে সারেন্ডার করতে হবে মামলা আমলে নেওয়ার পরে। হ্যাঁ, সেখানে আমরা আর্গুমেন্ট করেছিলাম এই ধরনের ডাইরেকশন হাইকোর্ট দিতে পারে না একজন পলাতক আসামিকে। হাইকোর্ট ডিভিশনের সেই প্যারাটি আপিল বিভাগ বাতিল করে দিয়েছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির ৪টি মামলা বাতিলই থাকবে। এ মামলাগুলো বাতিল করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা লিভ টু আপিল খারিজ করে দিয়েছেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ।
২০০৭ সালে বিভিন্ন ব্যক্তি বাদী হয়ে রাজধানীর গুলশান ও ধানমন্ডি থানায় চাঁদাবাজির অভিযোগে তারেক রহমানের বিরুদ্ধে ৪টি মামলা করে। গত ২৩ অক্টোবর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা ৪টি মামলা বাতিল করে রায় দেন। এই রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ।
তারেক রহমানের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামালের দাবি, রাজনৈতিক প্রতিহিংসা থেকে তারেক রহমানের বিরুদ্ধে সারা দেশে ৮২টি মামলা হয়েছিল গত ১৯ বছরে। এর মধ্যে ৩৬টি মামলার নিষ্পত্তি হলেও এখনও ১৮টি মামলা রয়েছে। তিনি বলেন, তারেক রহমানের দেশে আসার সঙ্গে মামলার কোনো সম্পর্ক নেই।
প্রথম কোন রাজনৈতিক ব্যক্তিত্ব রিডেন দিলেন, দীর্ঘ ৯ মাস ছিলেন, পরবর্তীতে ছিল ওনাকে জামিনে মুক্তি দিয়ে লন্ডনে চিকিৎসা প্রেরণ করে। আর শেখ হাসিনা ওয়াজেদের সময় রাজনৈতিকভাবে বিএনপিকে বিতর্কিত করার জন্য প্রধান নেতাকে বিভিন্ন ধরনের মিথ্যা মানোয়াট মামলায় দায়ের করা হয়েছিল। পরবর্তীতে সেই মামলাগুলো মহামান্য হাইকোর্ট ডিভিশন স্টে করেন। স্টে করার পরে এবং রুল ইস্যু করেন। আমরা গত কয়েক মাস পূর্বে সেই রুলের শুনানি করি এবং মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপেলেট হাইকোর্ট ডিভিশন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।